আমরা 4 নম্বর স্কুল Bankura Zilla School সম্পূর্ণ সলভ করছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ক্লাস 7-এর প্রত্যেকটা ছাত্রছাত্রীদের বলবো অত্যন্ত কার্যকারী ভিডিও, প্রত্যেকটা উত্তর সঠিক এবং পুঙ্খানুপুঙ্খভাবে ব্যাখ্যা করছি, খুব ভালো করে দেখো। দেখো এর দুটো পার্ট আছে, একটা হলো ফিজিক্যাল সায়েন্স আর একটা হলো লাইফ সায়েন্স। দুটো পোর্শনই তোমাদের জন্য ব্যাখ্যা করছি, দেখে নাও। দেখো, 1 ডিগ্রি ফারেনহাইট বৃদ্ধি করলে সেলসিয়াস স্কেলে তাপমাত্রা বৃদ্ধি কত হবে? 5/9 ডিগ্রি সেন্টিগ্রেড। সুচিত্র ক্যামেরায় বস্তুর প্রতিকৃতি গঠিত হলো হয় কোন ধর্মের জন্য? আলো সরলরৈখিক ধর্মের জন্য, অর্থাৎ সরলরৈখিক গতির জন্য। সরলরেখা বরাবর চলন্ত সাইকেলের চাকার গতি হলো, মানে সাইকেলের চাকার গতি অর্থাৎ মানে সরলরৈখিক গতি থাকবে, ঘূর্ণন গতি থাকবে, সেজন্য আমরা বলবো মিশ্র গতি বলবো। এখানে দেখো অপশানে মিশ্র গতি নেই, সেই জন্য বলছি ঘূর্ণন এবং রৈখিক গতির মিশ্রণ। জিঙ্ক আয়ন এবং ফসফেট মূলক দিয়ে গঠিত যৌগ হলো, আমরা বলবো সেটা হলো Zn3PO4²। নুনের মধ্যে উপস্থিত উপাদানের নাম সেটা হলো MgCl2। তারপর দেখো জৈব ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম পটাশিয়াম লবণ, এটা আমরা বলবো সাবান। দুয়ের দাগের এক একটা শূন্যস্থান পূরণ করতে বলেছে। নির্দিষ্ট পরিমাণ বাড়া বা কমার জন্য কোনো বস্তু কতটা তা বাইরে থেকে নেবে বা তাপ হারাবে, সেটা বস্তুর সঙ্গে সরল সম্পর্ক, সেটা বস্তুর এখানে বস্তুর ভরের সঙ্গে সরল সম্পর্কে। তাহলে আমরা এখানে শূন্যস্থান পূরণ ভর বলবো। তারপরে দেখে নাও লীনতাপ, দেখো লীনতাপ পদার্থের উষ্ণতার পরিবর্তন ঘটায়, লীনতাপ পদার্থের উষ্ণতার পরিবর্তন ঘটায়, এটা মিথ্যা। লীনতাপ পদার্থের উষ্ণতার পরিবর্তন ঘটে না, উষ্ণতা স্থির থাকে। দেখো তুমি স্থির হয়ে দাঁড়িয়ে আছো, তোমার কাছে কোনো দর্পণকে দূরে সরিয়ে নিয়ে যাওয়া হলো, তোমার প্রতিবিম্ব তোমার কাছ থেকে দ্বিগুণ দূরত্বে, অর্থাৎ যা দূরত্ব দ্বিগুণ হয়ে যাবে। দেখো পরিযায়ী পাখিদের খুব শীতের জায়গা থেকে অপেক্ষাকৃত গরম জায়গায় উড়ে আসা সূর্যের আলোর তাপের ওপর নির্ভর, এটা তাপের ওপরে। অর্থাৎ কোনো বস্তুর গড় বেগ কখন শূন্য হবে? যখন বস্তুটা আগের অবস্থায় ফিরে আসবে, অর্থাৎ যখন তার সরণ শূন্য হবে, অর্থাৎ যখন বস্তুটা আগের অবস্থায় ফিরে আসবে। দেখো সত্য মিথ্যা বলতে পারি যে ক্রিয়া ও প্রতিক্রিয়া সবসময়, ক্রিয়া ও প্রতিক্রিয়া সবসময় আমরা বলবো একই সময় ঘটে, এটা সত্য। দেখো এরপর দেখো এসআই পদ্ধতিতে কার্যকে আমরা জুল বলবো, জে মানে জুল। সমতা বিধান করতে হবে দেখো 2 KClO3 সমান 2 KCl plus 3O2। তারপর দেখো ডাইক্রোমেট অ্যানায়ন, এটা হলো Cr2O7 2-। পরমাণুর ভর সংখ্যা কাকে বলে? দেখো নিউক্লিয়াসে, থাকা প্রোটন ও নিউট্রন সংখ্যার সমষ্টি হলো ভর সংখ্যা।
থার্মোসেটিং পলিমারের উদাহরণ দিতে বলে তার নাম হলো ব্যাকেলাইট। খাদ্য লবণে উপস্থিত কোন আয়নগুলি দেহের বিভিন্ন অংশের মধ্যে সংবেদন আদান প্রদান করে? Na+ এবং Cl-। তাহলে খাদ্য লবণের মধ্যে Na+, Cl- এই আয়নগুলি দেহের মধ্যে বিভিন্ন অঙ্গের মধ্যে সংবেদন আদান প্রদান করে। তিনের থেকে একের চলে এসো, মাটির কলসির জল ঠান্ডা থাকে কেন? দেখে নাও, মাটির কলসির গায়ে অসংখ্য ছিদ্র থাকে, ছিদ্র দিয়ে জল চুঁয়ে চুঁয়ে বাইরে বেরিয়ে আসে এবং এর জন্য প্রয়োজন লীনতাপ জল থেকে সংগ্রহ করে, সেই জন্য মাটির কলসির জল ঠান্ডা থাকে। তারপর দেখো বর্ণালী কাকে বলে, প্রাকৃতিক বর্ণালী উদাহরণ দিতে বলেছে। মানে প্রিজমের মধ্য দিয়ে দেখো, প্রিজমের মধ্য দিয়ে সাদা আলো গিয়ে একটা পটির মধ্যে, প্রিজমের মধ্য দিয়ে সাদা আলো গেল, সাতটি বর্ণে ভাগ হলো, কোনো একটা পর্দায় পড়লো, সেই পর্দায় পড়ার যে ব্যাপারটা তাকেই বলা হয় বর্ণালী। তাহলে দেখো মোটামুটি সাতটা রং এটা প্রিজমের মধ্যে যাওয়ার ফলে এটা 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 আলাদা হয়ে যায়। এই সাতটা আলোর পটিকে একসঙ্গে আমরা কি বলবো? বর্ণালী বলবো। আচ্ছা, এরপর দেখো একটি প্রাকৃতিক বর্ণালীর নাম। প্রাকৃতিক বর্ণালীর নাম আমরা বলবো সেটা রংধনু বলবো। হ্যাঁ, তাহলে আমরা বলবো প্রাকৃতিক বর্ণালীর নাম আমরা বলবো রংধনু। এরপর চলে এসো, দেখো 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 10 গ্রাম জলকে 1890 ক্যালোরি তাপ প্রয়োগ করলে চূড়ান্ত ফল কী হবে? বাষ্পীভবনের লীনতাপ বলা আছে 540 ক্যালোরি পার গ্রাম। আমরা জানি কিউ সমান ML, তাহলে এম মানে 10, এল এর মান 540, তাহলে 5400 ক্যালোরি। তাহলে প্রয়োজনীয় তাপ কত? 5400 ক্যালোরি। তাহলে তাপ দেয়া হচ্ছে 1890, তাহলে এই তাপটা কম, এই তাপটা লাগতো কিন্তু দেয়া হচ্ছে এইটা। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে সম্পূর্ণ জলটা বাষ্পীভূত হচ্ছে না। তাহলে বাষ্পীভূত হবে এমন জলের পরিমাণ কত, যেটা দেয়া হয়েছে বাই বরফের বাষ্পলীন তাপ। দেখো 3.5 গ্রাম হয়ে গেল। তাহলে অবশিষ্ট জলের পরিমাণ কত ছিল? 10, 10 থেকে 3.5 বাদ দিলে 6.5 গ্রাম। তাহলে জল থাকবে এবং তাহলে জলের পরিমাণ হবে এই পরিমাণ জল থাকবে আর জলটা বাষ্পীভূত হবে 3.5 গ্রাম। এরপর দেখো নৌকা থেকে আরোহী লাফ দিয়ে তীরে পৌঁছালে নৌকা পেছনে পিছিয়ে যায় কেন? নৌকাটি পিছিয়ে যায় কেন?
দেখে নাও, দেখো নৌকা, তাহলে ব্যক্তি নৌকার ওপর একটা বল প্রয়োগ করছে, নৌকার ব্যক্তির ওপর একটা বল প্রয়োগ করছে, এই জন্য নৌকাটা পেছিয়ে যাচ্ছে। অর্থাৎ নিউটনের, দেখো নিউটনের ক্রিয়া ও প্রতিক্রিয়ার জন্য ব্যক্তিটা তীরে পৌঁছাতে পারছে। এরপরে চলে এসো, একটি স্প্রিং নিয়ে দুদিক থেকে টেনে দৈর্ঘ্য বৃদ্ধি করা হলো, বল প্রয়োগ করার ফলে কাজ করা হলো, ব্যাখ্যা করতে বলছে। দেখো বল প্রয়োগ করার ফলে বস্তুর সামগ্রিক স্থান পরিবর্তন না হলেও বস্তুর আকার আয়তনে পরিবর্তন হয়েছে, ফলে প্রযুক্ত বল কিছু কাজ করেছে। এরপরে দেখে নাও, আমরা চলে আসছি, সেটা হলো সোডিয়াম সালফাইডের সংকেত হলো Na2S এবং ক্যালসিয়াম কার্বনেটের সংকেত হলো CaHCO3₂। পরের প্রশ্ন, একটি পাত্রে সামান্য জল এবং তুঁতে মিশিয়ে তুঁতের দ্রবণ যোগ করা হলো, এই দ্রবণের মধ্যে একটা ছুরি ডুবিয়ে দিয়ে দেওয়া হলো, কি ঘটবে বিক্রিয়ার সাথে দেখাতে বলেছে। দেখে নাও, আমরা এখানে বলবো, দেখে নাও, তুঁতের দ্রবণ কিছুটা Cu+ ion রাসায়নিক বিক্রিয়া করে ছুরির গায়ে লালচে বাদামি আস্তরণ সৃষ্টি করবে। তুঁতের দ্রবণ থেকে যখন এভাবে জমবে তার সঙ্গে কি ঘটবে, দেখো ছুরির থেকে কিছুটা Fe2+ ion তৈরি হবে এবং দ্রবণে সেটা গুলে যাবে এবং তারপরে বিক্রিয়া দেখো যেটা ঘটবে Fe plus CuSO4 সমান FeSO4 plus Cu এটা উৎপন্ন হবে। দেখে নাও ভালো করে, টেক্সটে অবশ্যই পেয়ে যাব। এরপর দেখো আপেলে এবং তেঁতুলে কি অ্যাসিড থাকে। দেখে নাও, আপেলে থাকে ম্যালিক অ্যাসিড এবং তেঁতুলে দেখো থাকে, তেঁতুলে দেখো তোমরা পাবে, আপেলে দেখো ম্যালিক অ্যাসিড, তেঁতুলে থাকে টার্টারিক অ্যাসিড। চারের দাগের একেরটা চলে এসো। চারের দাগের একেরটা দেখো, দুটি স্টেশনের মধ্যে দূরত্ব 72 কিমি, একটি ট্রেন আপে 30 কিমি পার আওয়ার বেগে সমদ্রুতিতে যায়, ডাউনে 45 কিমি পার আওয়ার বেগে ফিরে আসে। যাতায়াতের সময় গড় দ্রুতি এবং গড় বেগ কত হবে? দেখে নাও, দুটি স্টেশনের মধ্যে দূরত্ব 72 কিমি, মোট দূরত্ব 2 × 72 144 কিমি। তাহলে আপে যাওয়ার সময় ট্রেনটার বেগ ছিল দেখো 30 কিমি পার আওয়ার। তাহলে দেখে নাও, তাহলে সময় কত, আমরা জানি বেগ বাই দূরত্ব করে, আমরা জানি দূরত্ব বাই বেগ করলে সময় পাবো, তাহলে 72 বাই 30 ঘন্টা পেয়ে গেলাম। ডাউনে যাওয়ার সময় বেগ দেখো 45 কিমি পার আওয়ার, তাহলে ডাউনে যাওয়ার সময় যে সময় লাগবে 72 বাই 45, মনে রাখবে দূরত্বকে বেগ দিয়ে ভাগ করলে সময় পাওয়া যাবে।
তাহলে তার ডাউনে যাওয়ার সময় সময় এটা, আপে যাওয়ার সময় সমান এটা, তাহলে মোট সময় কত দুটো যোগ করা হলো, এটা ভাগ করলে 2.5, এটা ভাগ করলে 1.6, তা টোটাল যোগ করলে দেখো 4 আওয়ার পেয়ে গেলাম। তাহলে মোট দ্রুতি মানে মোট দূরত্ব মোট সময়, মোট দূরত্ব 144, 144কে 4 দিয়ে ভাগ করলে কত 36 কিমি পার আওয়ার, তাহলে মোট দ্রুতি কত 36 কিমি পার আওয়ার। মনে রাখতে হবে যেহেতু গিয়ে ফিরে আসে মোট সরণ শূন্য, যখন একটা বস্তু যেখানে যাত্রা শুরু করে সেখানে ফিরে আসে তাহলে মোট সরণ শূন্য, তাহলে সরণ শূন্য হওয়ার জন্য গড় বেগ তাহলে কী হবে 0 বাই সময়, মানে অ্যান্সার 0 পেয়ে যাব। দেখো এরপর দেখো, হ্যাঁ দেখো দুয়েরটা নিউটনের দ্বিতীয় গতিসূত্র অনুসরণ করে বলের পরিমাপের সমীকরণ, সেটা হলো এফ সমান এম এ, এফ মানে বল, এম মানে ভর, এ মানে ত্বরণ। তারপর দেখো ডানা ঝাপটানা বন্ধ করলেও কাক কি করে বাতাসে ভাসতে ভাসতে অনেকটা এগিয়ে যেতে পারে? দেখে নাও, পাখি উঠতে উঠতে হঠাৎ ডানা ঝাপটানা বন্ধ করে দিল, গতিজাড্যের জন্য তার দেহ সমবেগে বজায় রাখার চেষ্টা করে, ফলে ডানা ঝাপটা বন্ধ করে দিল, আরও অনেকটা পথ যেতে পারে। এর পরের প্রশ্ন চলে এসো, প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া কাকে বলে? 97 দেখো প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া N2 plus H2, এটা NH3। তাহলে এই বিক্রিয়াটা দেখো, অর্থাৎ যে বিক্রিয়া মৌলিক পদার্থগুলি যে বিক্রিয়া বিক্রিয়াত পদার্থগুলি, অর্থাৎ দেখো বিক্রিয়ক পরস্পর বিক্রিয়া করে বিক্রিয়াত পদার্থ উৎপন্ন হচ্ছে, অর্থাৎ তাকে বলবো প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া। অর্থাৎ এই দুটো বিক্রিয়া দেখো বিক্রিয়ক মৌলিক পদার্থ এবং বিক্রিয়াত পদার্থগুলি উৎপন্ন হচ্ছে, এই বিক্রিয়াকে আমরা বলবো প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া। তারপর দেখো CaCl2 plus NH2SO4 সমান CaSO4 plus NaCl, এই বিক্রিয়াটা আমরা বলবো প্রতিস্থাপন, নাম হলো প্রতিস্থাপন বিক্রিয়া। পরিবর্তনশীল যোজ্য দেখা যায় সেটা কপার বলবো, লোহা বলবো। বৃষ্টির জল অবশ্যই আম্লিক, বৃষ্টির জল আমরা অবশ্যই আম্লিক বলবো, হ্যাঁ বৃষ্টির আম্লিক। আর এখানে দেখো বৃষ্টির জলে লিটমাস দেবো, লিটমাস কাগজ ধরলে অবশ্যই লাল হয়ে যাবে। ক্ষার কাকে বলে? তারা দেখো যারা স্বাদে কষা, দেখে নাও, যারা স্বাদে কষা এবং জলীয় এবং জলীয় দ্রবণে ওই যারা স্বাদে কষা জলীয় দ্রবণে OH- আয়ন দেয় তাদেরকে আমরা ক্ষার বলবো।
এরপর দেখে নাও 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় প্রশমন দ্রবণের পিএইচ, এটা 7 হবে। জলীয় দ্রবণে H2SO4 আয়নিত হয় H+ SO4 2-। তারপরে কোনো ক্ষার জলীয় দ্রবণে কোন আয়ন উৎপন্ন করে, এটা আমরা বলবো OH- আয়ন। কোন আয়ন উৎপন্ন করে? OH- আয়ন। তাই তিনটে প্রশ্ন পার্ট পার্ট প্রশ্ন আছে, দেখো প্রত্যেক উত্তর কিন্তু করা আছে। লাইফ সায়েন্সের পোর্শনে চলে এসো। লাইফ সায়েন্সের পোর্শনে প্রক্রিয়াত খাদ্যের উদাহরণ আমরা মাখন বলবো, ব্যাকটেরিয়া ঘটিত রোগ সেটা টাইফয়েড বলবো, জলবায়ুর পরিবর্তনের কারণে বিপন্ন প্রাণীটা সেটাও আমরা বলবো মেরু ভাল্লুক বলবো। প্রাকৃতিক খাদ্যের তুলনায় প্রক্রিয়াত খাদ্যের গুণ অনেক কম, প্রাকৃতিক খাদ্যের তুলনায় প্রক্রিয়াত খাদ্যের পুষ্টিগুণ বেশি, এটা অর্থাৎ প্রাকৃতিক খাদ্যের পুষ্টিগুণ বেশি, এটা মিথ্যা হবে। আমাদের ভারতবর্ষ একটি অতি বৈচিত্র্যপূর্ণ দেশ, এটা সত্য। খাদ্যের কিছু অংশ অ্যালার্জি সৃষ্টি করে, অবশ্যই সত্য। তারপরে ভিটামিন B12 অভাবে আমরা ভিটামিন B12 এর অভাবে আমরা আমাদের যে অ্যানিমিয়া তৈরি হয়। ক্রমবর্ধমান বিশ্ব উষ্ণায়নের জন্য প্রবাল দ্বীপপুঞ্জ নষ্ট হয়ে যাচ্ছে, প্রবাল দ্বীপ নষ্ট হয়ে যাচ্ছে। পানীয় জলে আর্সেনিকের সহনশীল মাত্রা হলো 0.05 mg per litre. চারের দিকের এক একটা প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট, ভিটামিন। দেখো প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট এগুলো ভিটামিন কিন্তু কোনো শক্তি উৎপন্ন করতে পারে না। তাহলে আমরা বলবো এখানে আলোচ্য প্রশ্ন উত্তর আমরা ভিটামিন বলবো, কারণ ভিটামিন শক্তি উৎপন্ন করতে পারে না, বাকিগুলো শক্তি উৎপন্ন করতে পারে। পোলিও, কলেরা, ম্যালেরিয়া, ডায়রিয়া, তাহলে বাকিগুলো হলো এগুলো ভাইরাস, আর ম্যালেরিয়া হলো প্রোটোজোয়া গঠিত। মানে অ্যান্সার হবে অবশ্যই ম্যালেরিয়া, কারণ এগুলো বৈসাদৃশ্য খুঁজে বার করতে বলেছে। সাইবেরিয়ান বাঘ, হাতি, গাঙ্গেয় ডলফিন এবং কস্তুরী মৃগ মধ্যে বৈসাদৃশ্য আমরা হাতি বলবো, এর মধ্যে আমরা হাতি বলবো, কারণ বাকিগুলো যেমন সাইবেরিয়ান বাঘ, গাঙ্গেয় ডলফিন, কস্তুরী মৃগ এগুলো সব বিপন্ন প্রাণী। তারপরে চলে সব ফাইটোকেমিক্যাল। ফাইটোকেমিক্যাল হলো জারণ প্রতিধর্ম। সুন্দাল্যান্ড আমরা বলবো জীব বৈচিত্র্যপূর্ণ হটস্পট, আর অটিজম আমরা বলবো মানসিক ত্রুটি। শব্দ লিখতে দেখে নাও, হাড় এবং হাড়, দাঁত এবং হাড়ের গঠনে ভিটামিন কেন প্রয়োজন দেখে নাও। দেখো ভিটামিন এ চোখ, চামড়া, দাঁত, চোখ, চামড়া, হাড়, দাঁত এবং খাদ্যনালীর গঠন ঠিক রাখতে সাহায্য করে। আর ভিটামিন ডি দেখো হাড় এবং দাঁতের স্বাভাবিক গঠন ঠিক রাখে, সেজন্য ভিটামিন অবশ্যই প্রয়োজন। তারপরে দেখো চলে এসো, একজন নিরামিষভোজী ব্যক্তির খাদ্যের একজন নিরামিষভোজী ব্যক্তির প্রোটিন খাদ্যের তালিকা প্রস্তুত করতে বলছে, এটা দেখে নাও।
মুসুর ডাল, দেখো মুসুর ডাল, মুগ ডাল, ছোলা, সোয়াবিন, দুধ, পনির, বাদাম, বিভিন্ন ধরনের বাদাম আছে, শাকসবজি, এগুলো খেলেই কিন্তু অর্থাৎ প্রোটিনের যাবতীয় চাহিদা কিন্তু পূরণ হয়ে যাবে। তারপর চলে এসো, দেখো মিনেমাটা, দেখে নাও মিনেমাটা রোগের দুটো লক্ষণ। দেখো মিনেমাটা রোগের লক্ষণ, দেখো পেশির খিঁচুনি দেখা যাবে, দেহ ধনুকের মতো হয়ে যাবে, জিভ মুখের পেশি অসাড় হয়ে যাবে। অসংক্রামক রোগের বাহকে মশার ভূমিকা। দেখে নাও, আমরা এখানে এইটা বলবো, এই দুটো প্যারা বললে কিন্তু হয়ে যাবে। আমরা এই দুটো প্যারা বললে কিন্তু উত্তরটা এসে যাবে, তোমরা টেক্সট বইয়ে 291 পেজে পেয়ে যাবে। খাদ্যজাল কাকে বলে? খাদ্যজাল কাকে বলে দেখে নাও, খাদ্য খাদকের, তাহলে খাদ্যজাল দেখো, খাদ্য শৃঙ্খল অন্যান্য খাদ্য শৃঙ্খলের সঙ্গে সম্পর্কযুক্ত হয়ে খাদ্যজাল তৈরি হয়েছে। তাহলে খাদ্যজাল দেখে নাও, এখানে দেখো নাও ঘাস, ঘাসফড়িং, ব্যাঙ, সাপ, বাজ। এরপর দেখে নাও পরিবেশ স্বাস্থ্য রক্ষায় উদ্ভিদের ভূমিকা, অর্থাৎ পরিবেশের স্বাস্থ্য রক্ষায় উদ্ভিদের ভূমিকা। উদ্ভিদের ভূমিকা দেখে নাও, উদ্ভিদ থেকে আমরা যেগুলো পাই যেমন সিনকোনা, কুইনাইন, সর্পগন্ধা, রেসারপিন, পেনিসিলিন। তারপরে দেখো আমরা পরিবেশের দেখো গাছ এবং দেখো এই সকল গাছগুলো আছে বট, আম, অশ্বত্থ, এগুলো মানে বিভিন্ন রকম অর্থাৎ ধূলিকণা এগুলো শোষণ, অর্থাৎ এই সকল গাছগুলো কি হচ্ছে বেশি দূষক পদার্থ ধারণ করতে পারে, অর্থাৎ পরিবেশকে মুক্ত করে। আর এছাড়াও দেখো বেল, ছাতিম, জারুলের মতো গাছ, এগুলো হলো শব্দের যে প্রাবল্য, অর্থাৎ বনের গভীরতা যত বাড়ে তো শব্দের প্রাবল্য বাড়ে, অর্থাৎ হলো এই সকল গাছগুলো শব্দকে জব্দ করতে পারে। সাতের দাগের এক একটা মানসিক সমস্যার সম্ভাব্য কারণগুলো কি কি? তাহলে 1 নম্বর জন্মগত ত্রুটি, মানসিক চাপ, 3 নম্বর হলো বাড়ির অভ্যন্তরীণ আড়ম্বরে, মানসিক দ্বন্দ্ব ইত্যাদি। তারপর চলে এসো খাদ্য বিষক্রিয়ার লক্ষণগুলো কি কি?
খাদ্য বিষক্রিয়া লক্ষণগুলো দেখে নাও, গা গুলোনা, বমিভাব, পেটে অসহ্য যন্ত্রণা, ডায়রিয়া, জ্বর, মাথার যন্ত্রণা এবং দুর্বলতা। এরপরে দেখে নাও জীব বৈচিত্র্যের তিনটি ব্যবহার লিখতে বলেছে। জীব বৈচিত্র্যের দেখো এখানে খাদ্যের উৎস, পরিবেশ দূষণ রোধ, জলবায়ু নিয়ন্ত্রণ, বিভিন্ন মৌলের ভারসাম্য, এর মধ্যে তোমরা বলে দেবে। তারপরে চলে এসো জীব বৈচিত্র্য হ্রাসের সম্ভাব্য কারণগুলো। এক নম্বর দেখো বাসস্থান হারিয়ে যাচ্ছে, 2 নম্বর দেখো চোরা শিকার, 3 নম্বর দেখে নাও এখানে পরিবেশে নতুন প্রজাতির আগমন, 4 নম্বর আবহাওয়ার পরিবর্তন বা জলবায়ুর পরিবর্তন। এরপরে চলে এসো শিশুদের মধ্যে কি কি লক্ষণ থাকলে তা অপুষ্টি নির্দেশ করে। তাহলে অপুষ্টি নির্দেশ করে, দেখো নাও শিশুদের মধ্যে অপুষ্টি নির্দেশ করে দেখো ম্যারাজমাস। তাহলে ম্যারাজমাস রোগটা অপুষ্টিজনিত রোগ, তাহলে এটা হলো অপুষ্টিজনিত রোগ। তাহলে একটা হলো অপুষ্টিত খাদ্যে প্রোটিন শক্তি উভয় কম করলে কম বয়সীদের মধ্যে ম্যারাজমাস রোগ হয়। অথবা প্রশ্ন চলে এসো, খাদ্যবস্তুতে ভেজাল বিপদ সম্পর্কে তুমি কি কি জানো? দেখে নাও খাদ্যের মধ্যে ধরো অ্যাজিনোমোটো এটা শরীরের মস্তিষ্কের অত্যন্ত ক্ষতি করে। অ্যাজিনোমোটো এটা বিরিয়ানিতে মেশানো হয়, শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। এটা ছাড়া দেখো মেটানিল হলো, এটা দীর্ঘদিন খেলে শরীরের মধ্যে ক্যান্সার রোগ হয়। এটা দেখো ম্যালাকাইট গ্রিন, এগুলো উচ্ছে পটলে মেশানো থাকে, শরীরে ক্যান্সার রোগ হতে পারে। তাহলে আজকে আমরা দেখো 4 নম্বর স্কুলটা সম্পূর্ণ সলভ, আজকে আমরা 4 নম্বর স্কুলটা সম্পূর্ণ সলভ করলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি।